হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। টাংগুয়ার হাওরে ঘুরতে এসেছি, আজকে 2 দিন হলো আর আজকেই হচ্ছে শেষ দিন। আজকে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো তার আগে সবাই মিলে যাদুকাটা নদীতে গোসল করলাম আর তার কিছু আনন্দের মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম।
এই যে ছোট্ট একটু পুচকি, তাকেও এখন লাইফ জ্যাকেট পরানো হচ্ছে, সে এখন পানিতে নামবে। হ্যাঁ, তুমি কি সাঁতার কাটবা? আচ্ছা, তবে তোমার অনেক সাহস। হ্যাঁ, আমাকে একটু ডর দেখাও। আমি যখন কালকে একবার বলতেছি যে আচ্ছা মার কাছে যাবো, না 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 আমি যাবো না। তো
এই দাদা ওরে রাউন্ড করে বান্ধা দেন, ওরে রাউন্ড করে বাইন্ধা দেন।
আমি আজকে বানবো না,
কি নাম্বার না?
মানে আজকে তোমার খাসি তুমি
এই যে রিদ্ধির পায়ে পলিথিন ব্যান্ডেজ করা হচ্ছে, তার সুমি খালা তাকে
তো খাসি চিল্লাইতেছে বুড়াই I chicken
polythene bandage করে দিয়েছে যাতে পানিতে নামতে পারে। গতকালের অ্যাক্সিডেন্টের জের। পানিতে অলরেডি সবাই নেমে গেছে।
বেচারা ঢুকাই দিছে।
আসো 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 আসো।
ভিজবে ভিজবে জাস্ট কাপড়।
যাদুকাটা নদীর
নামো, অল্প একটু পানি। তোমার লাইফ জ্যাকেট লাগবে না?
আজকে সে জলকন্যা হয়েছে, আজকে সে ডুব দিয়েছে।
কালকে ডুব দিই নাই,
আমি এখনো ডুব সাঁতার করি নাই।
কালকে নাম।
এই আমরা হাউস বোটের পাশেই আছি এবং পাশেই আমরা গোসল করতেছি। এটার নাম যাদুকাটা নদী।
আজকে যেহেতু শেষ দিন, তাই আজকে সবাই মন ভরে এই যাদুকাটা নদীতে গোসল করছি। সবাই নেমেছি, বাট দুইজন মানুষ কিন্তু নামেনি। আমার খালাতো ভাই রোমান আর তার ছেলে সায়ান। তারা দুইজন পানি ভীষণ ভয় পায়, তাই তারা বাপ আর ছেলে আমাদের হাউস বোটে বসে বসে আমাদের জন্য অপেক্ষা করছে। আরেকজন ছিল যে কিনা অর্ধেক পানিতে নেমেছে, সে হচ্ছে আমার খালাতো বোন সুমি। তার নাকি শীত লাগছে। আর আজকের পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল। একদিকে উপরে সূর্যের তাপ আর নিচে হচ্ছে ঠান্ডা পানি। আমারও শীত লাগছিল, মাথা গরম হয়ে যাচ্ছিল রোদে, শরীর মুখ পুড়ে যাচ্ছিল, কিন্তু পানিতে ডুব দিলে আবার শীত লাগছিল। পানিগুলো এত ঠান্ডা ছিল, যারাই পানিতে নেমেছি সবারই একটাই কথা, পানি প্রচুর ঠান্ডা।
করবো।
এই যে আমার সজল ভাই সবার আগে নামছে পানিতে।
তাই তো আসো।
আমার
আমরা এখন সাঁতার কাটবো।
গোসলে সবাই আছে, হ্যাঁ, আমার এই পরিবারের সবাই আছে আজকের গোসলে।
সাঁতার কাটতে হয়, আমি ধরছি, তুমি সাঁতার কাটো।
এটা জাদুকাটা নদী,
এই দেখো আমরা সাঁতার শিখতেছি।
ওই যে দূরে আমাদের বোট।
কালকে তো অনেক নিচে অনেক
হ্যাঁ, পানিতে গোসল করতে কারো কোনো অনীহা নাই, আপত্তি নাই। এই যে পিচ্চি ছোট্ট সদস্য একটা, সেও পানিতে গোসল করবে লাইফ জ্যাকেট ছাড়াই। এই যে আজকে রিদি পায়ে ব্যথা পেয়েছে, তারপর আজকে নামছে পানিতে। দেখেন দর্শক, দেখেন এই যে পানিতে ভেসে বেড়াচ্ছে।
এই যে আমার পা আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ।
এই যে এখন আমরা ক্যামেরা বন্ধ করে আরো কিছুক্ষণ গোসল করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন।
আমি কিন্তু পানি থেকে উঠে পড়েছি। আমার কন্যারা, আপনাদের ভাইয়া, আরও বাচ্চা পার্টি, এরা কিন্তু এখনও পানিতে গোসল করছে। আমার জ্বর ছিল, পানিতে নামার পর শীত লাগছিল, তাই আপনাদের ভাইয়া জোর করে আমাকে উঠিয়ে দিল। তো আমি উপরে উঠে এখন আবার তাদের আনন্দ গোসলগুলো ক্যামেরাবন্দি করলাম। সবাই খুবই আনন্দ করছে। রিদি অবশ্য সাঁতার জানে না, এমনকি পানিতে ডুবও দিতে পারে না। রাহাও সাঁতার জানে না, তবে পানিতে সে ডুব দিতে পারে। তো আজকে রাহা, রিদি, সাবা, অপু, তুহা সবাই মিলে ডুব সাঁতারের প্রতিযোগিতা করছে। যদিও রাহা, রিদি, সাবা ওরা খুব একটা পারে না, কিন্তু তারা কম্পিটিশনে সবাই ডুব দিচ্ছে কে কত সময় থাকতে পারে। আর আপনাদের ভাইয়াও কিন্তু পানি পেয়ে সে অনেক খুশি মতো সাঁতার কাটছে। আর আমি উপর থেকে দেখছি, এক এক করে সবাই আমরা পানি থেকে উঠে এসেছি, সবাই ফ্রেশ হলাম। আজকে যেহেতু আমাদের হাওরের শেষ দিন, আজকে আমাদেরকে আবার আমাদের আপন ঠিকানায় ফিরে যেতে হবে। তো বারান্দায় বসে বসে দেখছিলাম আকাশ, পানি, পাহাড় সব কিছু অসম্ভব ভালো লাগছে। আর এই ভালো লাগার জায়গাটা থেকে আমাদের আজকেই চলে যেতে হবে। বাসায় যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর মনোরম পরিবেশ ছেড়ে, তারপরেও যেতে হবে। তো ফ্রেশ হয়ে সবাই রেডি হয়ে নিচ্ছি। আমরা কিন্তু এখনও দুপুরের খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করব। আর আমাদের আজকে ঢাকার উদ্দেশ্যে যে বাস ছিল সেটা ছাড়বে রাত 10টায়। তো সবাই রেডি হয়ে নিলাম আর খাওয়া দাওয়াও করব। এখানে আসার পরে আমরা 6টা স্পটে নেমেছিলাম। প্রথমে নেমেছিলাম টাংগুয়ার হাওরে, সেখানে সবাই মিলে গোসল করেছিলাম। তারপর গিয়েছিলাম তাহেরপুর, সেখানে লাকমা ছাড়া ঝিরি ঝর্ণাতে গোসল করলাম। যদিও পুরোপুরি ভিজতে পারিনি, আপনাদের ভাইয়া আর আমি আমরা অর্ধেক ভিজেছিলাম। সবাই ঘুরে ফিরে তারপরে গিয়েছিলাম নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তারপর সবাই মিলে গিয়েছিলাম শিমুল বাগানে। শিমুল বাগানের সারি বাঁধা গাছ আর ঘোড়া দেখে সবাই মুগ্ধ হয়েছিলাম।
তারপরে কিন্তু সপরিবারে গিয়েছিলাম বারিক্কা টিলায়। বারিক্কা টিলা থেকে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলাম, আর দেখলাম জাদুকাটা নদীর নান্দনিক সৌন্দর্য। আর সবশেষে গোসল করলাম এই জাদুকাটা নদীতে। আমরা সবাই ভীষণ খুশি এত সুন্দর একটা ট্যুরে আসতে পেরে। সবাই বলছিল খুবই ভালো লাগছে, এখন আর ফিরে যেতে ইচ্ছে করছে না। আমারও আসতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আর 2-4টা দিন থাকতে পারলে ভালো হতো। যাই হোক, ভালো তো লাগতোই, কিন্তু থাকা তো সম্ভব না, আজকেই আমাদেরকে ফিরে যেতে হবে। এখানে এসে প্রচণ্ড রোদে কষ্ট পেলাম, আবার বৃষ্টিতেও ভিজলাম। রোদ বৃষ্টি সব কিছু মিলিয়ে ভালোই লেগেছিল। আরও ভালো লাগতো যদি শরীরটা একটু ভালো থাকতো। এই তো দুপুরের খাবার চলে এসেছে। আজকের মেনু ছিল মুরগির মাংস, রুই মাছ ভাজি, ভর্তা, ডাল, এগুলো তো সব সময় ছিল। গতকাল রাতে আমাদেরকে হাঁসের মাংস দেয়া হয়েছিল, ওইটা আমি অবশ্য ভিডিও করতে পারিনি, এখানে অন্ধকারে বসে বসে খেয়েছিলাম, যার কারণে আর ভিডিও করা হয়নি। খেয়ে দিয়ে আমরা আজকে চলে যাব। আর যাওয়ার আগে কিন্তু শুরু হলো প্রচুর বৃষ্টি। আপনাদের ভাইয়া সারাদিন অপেক্ষা করতো বৃষ্টির জন্য। দিনের বেলা বৃষ্টি হতো না, কিন্তু সন্ধ্যার পরেই বৃষ্টি, সেই বৃষ্টি চলতো সারা রাত। আজকেও তাই হলো, আমরা চলে যাব সেই সময় শুরু হলো বৃষ্টি। সবাই মিলে গিয়েছিলাম ছাদে, কিন্তু বৃষ্টির জন্য আর ছাদে বেশি সময় সবাই আড্ডা দিতে পারলাম না। টাঙ্গুয়ার হাওরের ফ্যামিলি ট্যুরের এটাই ছিল শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।